সময় নষ্ট নয়, শুধু প্রয়োজনীয় অংশ। হ্যালো এসএসসি 26 ব্যাচ, পরীক্ষা যত ঘনিয়ে আসছে প্রস্তুতিও তত স্মার্ট হওয়া জরুরি। তোমাদের গণিত পরীক্ষায় ভালো করতে হলে সঠিক সাজেশন সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই এই ভিডিওতে থাকছে সিলেবাস অনুযায়ী সাজানো নির্ভরযোগ্য সাজেশন। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তো আজকের এই সাজেশন থেকে আমরা তোমাদেরকে বলতে পারি, তোমরা 6টি কোয়েকশন একেবারে 100% কমন পেয়ে যাবা, একেবারে গ্যারান্টি। প্রথমেই চলো তোমাদের গণিতের মানবন্টন নিয়ে আলোচনা করি। তোমাদের গণিতের মানবন্টনগুলো তোমরা যদি দেখো, তোমাদের সৃজনশীল থাকবে 50 নম্বরের, তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 20 নম্বরের এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে আরো 30 নম্বরের। এই টোটাল তোমাদের 100 নম্বরের পরীক্ষা হবে। তোমাদের সৃজনশীলের যদি তাকাও, দেখবা তোমাদের সৃজনশীলের 4টি বিভাগ রয়েছে। প্রথমে ক বিভাগ, এরপরে খ বিভাগ, এরপরে গ বিভাগ, এরপরে ঘ বিভাগ। তোমাদের ক বিভাগে দেখো এখানে বীজগণিত অংশ আছে, বীজগণিত অংশ থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে। এরপরে তোমাদের খ বিভাগ থেকে জ্যামিতি অংশ আছে, জ্যামিতি অংশ থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে। এরপরে তোমাদের ঘ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও পরিমিতি আছে, এই অংশ থেকেও দুটি প্রশ্ন থাকবে। এরপরে তোমাদের ঘ বিভাগ রয়েছে, ঘ বিভাগ হচ্ছে পরিসংখ্যান, এখান থেকেও তোমাদের দুটি প্রশ্ন থাকবে। এই মোট 8টি প্রশ্নের তোমাদের পরীক্ষা হবে। প্রত্যেকটি বিভাগ থেকে তোমরা ন্যূনতম একটি করে মোট 5টি প্রশ্নের উত্তর দিবা। প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 10, অর্থাৎ তোমাদের 5টি প্রশ্নের 50 নম্বর পেয়ে যাবা। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের 15টি থাকবে। এই 15টি প্রশ্নের মধ্যে তোমরা 10টি প্রশ্নের উত্তর দিবা এবং প্রতিটি প্রশ্নের মান 2 করে তোমরা পেয়ে যাবা, অর্থাৎ 10টি প্রশ্ন তোমাদের 20 মার্ক। এরপরে তোমাদের বহু নির্বাচনী প্রশ্নের যদি তাকাও, দেখবা তোমাদের বীজগণিত অংশ থেকে 12 থেকে 15টি প্রশ্ন থাকবে, জ্যামিতিক অংশ থেকে তোমাদের 10 থেকে 13টি প্রশ্ন থাকবে এবং তোমাদের ত্রিকোণমিতি, পরিমিতি এবং পরিসংখ্যানে 5টি করে, অর্থাৎ তোমাদের ত্রিকোণমিতি থেকে 5টি, তোমাদের পরিমিতি থেকে 5টি এবং পরিসংখ্যান থেকে 5টি, এভাবে তোমাদের প্রশ্ন থাকবে। মোট তোমাদের প্রশ্ন 30টি থাকবে। সব কয়টির তোমাদের উত্তর দিতে হবে এবং প্রতিটি প্রশ্নের মান হচ্ছে 1। তাহলে চলো প্রথমেই তোমাদের এই গণিতের সিলেবাসটা দেখে নিই, তোমাদের কোন কোন চ্যাপ্টার সিলেবাসের মধ্যে রয়েছে তা আমরা দেখে নিই। প্রথমেই দেখো তোমাদের দ্বিতীয় অধ্যায়, অর্থাৎ তোমাদের দ্বিতীয় অধ্যায় হচ্ছে সেট ও ফাংশন। তৃতীয় অধ্যায় হচ্ছে বীজগণিতিক রাশি। তোমাদের একাদশ অধ্যায় হচ্ছে অনুপাত ও সমানুপাত। তোমাদের সপ্তম অধ্যায় হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। তোমাদের অষ্টম অধ্যায় হচ্ছে বৃত্ত। তোমাদের নবম অধ্যায় হচ্ছে ত্রিকোণমিতি এবং তোমাদের 16তম অধ্যায় হচ্ছে পরিমিতি এবং 17তম অধ্যায় হচ্ছে পরিসংখ্যান। এখান থেকে আমি তোমাদেরকে প্রথমে আমি দেখিয়ে দিতে চাই যে তোমাদের কোন অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আমি তোমাদেরকে স্টার দিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। প্রথমেই আমি তোমাদেরকে বলে নিই তোমাদের কোন অধ্যায় থেকে কতটি কোয়েকশন আসবে। অর্থাৎ তোমাদের এই অধ্যায়গুলোকে আমি 4টি ভাগে ভাগ করেছি। দেখো তোমাদের দ্বিতীয়, তৃতীয় এবং একাদশ, এই তিনটি অধ্যায় তোমাদের আমি একটি ভাগ করেছি। এই তোমাদের তিনটি অধ্যায় থেকে তোমাদের দুটি কোয়েকশন থাকবে এবং তোমাদের এই ব্যবহারিক জ্যামিতি ও বৃত্ত থেকে আরো দুটি কোয়েকশন থাকবে এবং তোমাদের ত্রিকোণমিতি এবং পরিমিতি থেকে আরো দুটি কোয়েকশন থাকবে এবং তোমাদের পরিসংখ্যান থেকে এই পরিসংখ্যান থেকে তোমাদের একটি বা দুটি কোয়েকশন থাকবে। এখন চলো তোমাদের আমি এই অধ্যায়গুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অধ্যায় কোনগুলো আমি স্টার দিয়ে তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। দেখো, তোমাদের প্রথমে আমি পরিসংখ্যান অধ্যায়টিকে আমি তোমাদের 5 স্টার দিতে চাই। এখান থেকে আমি তোমাদের পরিসংখ্যান অধ্যায়টিকে 5 স্টার দিলাম এবং তোমাদের তৃতীয় অধ্যায় হচ্ছে বীজগণিতিক রাশি, এটাকেও আমি তোমাদের 5 স্টার দিচ্ছি। এরপরে তোমাদের সেট ফাংশন, এটা থেকে আমি 3 স্টার বা 4 স্টার দেওয়া যায়। এরপর তোমাদের ত্রিকোণমিতি একটা আমি 4 স্টার দিতে পারি এবং তোমাদের বৃত্ত এবং ব্যবহারিক জ্যামিতি, এখান থেকে আমি তোমাদের ব্যবহারিক জ্যামিতিকে 3 স্টার এবং বৃত্তকে 3 স্টার দিয়ে দিই এবং বাকি যে অনুপাত ও সমানুপাত এটিকে আমি 2 স্টার দিতে পারি এবং পরিমিতিকে 2 স্টার না 3 স্টার দেওয়া যায়। তোমাদের এই অধ্যায়গুলো আমি তোমাদের স্টার দিয়ে গুরুত্ব বুঝিয়ে দিলাম। তো অনেকেই তোমরা সারা বছর একটু কম পড়েছো, তোমরা জানতে চেয়েছো যে তোমাদের কোনো রকম তোমরা কিভাবে A+ পাবা। তো তোমাদের জন্য আমি একটি টিপস বলে দিই, তোমরা শুধু পরিসংখ্যান পড়বা, একটা অধ্যায় পড়বা এবং তোমাদের এই সেটটি থেকে তোমরা বীজগণিত এবং সেট ফাংশন পড়বা এবং এখানে বৃত্ত এবং ব্যবহারিক জ্যামিতি থেকে তোমরা শুধু ব্যবহারিক জ্যামিতি পড়বা অথবা শুধু বৃত্ত পড়বা। এবং এখানে দেখো তোমরা ত্রিকোণমিতি এবং পরিমিতি আছে, ত্রিকোণমিতি এবং পরিমিতির মধ্যে তোমরা যেটা ভালো পারো, এখানে আমি তোমাদেরকে বলবো না তোমরা কোনটি পড়বা। তোমরা যদি ত্রিকোণমিতি ভালো পারো তাহলে তোমরা ত্রিকোণমিতি পড়বা, তোমরা যদি পরিমিতি ভালো পারো তাহলে তোমরা পরিমিতি পড়বা। এখানে বলার কিছু নেই। অর্থাৎ তোমরা পরিসংখ্যান অধ্যায় পড়বা এবং এই দুটো অধ্যায় থেকে একটি পড়বা, এই দুটি অধ্যায় থেকে একটি পড়বা এবং এখানে এই তিনটি অধ্যায় থেকে তোমরা প্রথম দুটি পড়বা। অনেকেই তোমরা বলো যে তোমরা বীজগণিত পারো না, তোমরা যারা বীজগণিত পারো না তোমরা এই অনুপাত ও সমানুপাত তোমরা পড়ে নিবা, তোমাদের হয়ে যাবে। অর্থাৎ তোমরা এই আমি যে অধ্যায়গুলো দিয়েছি এই অধ্যায়গুলো যদি তোমরা পড়ো তাহলে তোমরা 80+ নিমিষেই পেয়ে যাবা এবং তোমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য A+টি তোমরা পেয়ে যাবা। এবং তোমরা যারা 95+ মার্কস পেতে চাও তারা অবশ্যই তোমরা সবগুলো অধ্যায় ভালো একটা ধারণা রাখবা, দুই একটি অধ্যায় তোমরা মিস দিতে পারো, তবে তোমাদেরকে আমি বলবো তোমরা অবশ্যই সবগুলো অধ্যায় একবার হলে অন্তত তোমরা দেখে যাবা। তাহলে চলো তোমাদের এখন এই অধ্যায়গুলোর মধ্যে গুরুত্বপূর্ণ টপিক রেখেছি, এই টপিকগুলো আমি দেখিয়ে দিই। প্রথমেই তোমাদের সেট ফাংশন এই অধ্যায়টিতে দেখো তোমাদের পাওয়ার সেট নির্ণয় করতে হবে। দেখো এখানে আমি একটি টপিক রেখেছি এবং আমি এখানে রেফারেন্স দিয়েছি। তোমরা দিনাজপুর বোর্ড 2024-এ যদি যাও, 24-এর গ নম্বরে যে ম্যাটটি পাবা সেই ম্যাটটি যদি তোমরা একবার করো তাহলে তোমরা প্রশ্ন সম্বন্ধে ভালো একটা ধারণা পাবা। এরপরে দেখো তোমাদের অন্বয় বের করো, ডোমেন রেঞ্জ নির্ণয় করতে হবে। দেখো এখানে আমি রেখেছি চট্টগ্রাম বোর্ড এবং ময়মনসিংহ বোর্ডের প্রশ্নগুলো তোমরা গাইডের মধ্যে বা টেস্ট পেপারের মধ্যে খুঁজে বের করে তোমরা এরপরে দেখো তোমাদের তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, অর্থাৎ তোমাদের অনুশীলনী 2.1-এর 1 নং অঙ্কটি যদি তোমরা করো তাহলে তোমরা এই তালিকা পদ্ধতি প্রকাশ করতে পারবা।
দেখে নিবা।
এরপরে তোমাদের ফাংশনের ম্যাথগুলো পড়তে হবে, তোমাদের সেট সেটের ম্যাথগুলো সবগুলো করতে হবে। এখানে আমি রেফারেন্স দিয়েছি, তোমরা এই রেফারেন্স দেখে তোমরা টেস্ট পেপার থেকে পড়ে নিবা। এবং তোমাদের এখানে বিশেষ বোর্ড আমি এখানে কয়েকটি লিখেছি। দেখো চট্টগ্রাম বোর্ড 2025, এখানে দেখো সিলেট বোর্ড 2025 এবং দিনাজপুর বোর্ড 2025। তোমাদেরকে আমি বলবো তোমাদের 25 বোর্ডের যতগুলো বোর্ড আছে সবগুলো একবার হলেও অন্তত তোমরা পড়ে যাবা, পড়ে গেলে তোমরা প্রশ্ন সম্বন্ধে ভালো একটা ধারণা পেয়ে যাবা। তো চলো এখন তোমাদের পরের অধ্যায় চলে যাই। তোমাদের পরের অধ্যায় হচ্ছে বীজগণিত। এই বীজগণিত থেকে টপিক কি রাখবো, দেখো তোমাদের উৎপাদকে বিশ্লেষণ করো। বীজগণিত থেকে তো অবশ্যই উৎপাদকে বিশ্লেষণ এগুলো আসবে। তোমাদের ক নম্বর প্রশ্নের জন্য উৎপাদকে বিশ্লেষণ খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা উৎপাদকে বিশ্লেষণ ভালোভাবে শিখে যাবা। এবং তোমাদের এখান থেকে 3 4 5 এর পাওয়ার, অর্থাৎ এই পাওয়ার এর যতগুলো ম্যাথ আছে তোমরা সবগুলো করে নিবে। এবং তোমাদেরকে আমি এখানে একটা রেফারেন্স দিয়েছি সিলেট বোর্ড 2024-এ যে প্রশ্নগুলো আসছে তোমরা সেগুলো একবার দেখে যাবা, তো তোমরা এই প্রশ্নগুলোর ভালো একটা ধারণা পেয়ে যাবা। এবং তোমাদের বিশেষ কয়েকটি বোর্ড আমি রেখেছি, দেখো এখানে Rajshahi board, Comilla board, Chattogram board এবং তোমাদের রাজশাহী বোর্ড 2023, ময়মনসিংহ বোর্ড 2024, দিনাজপুর বোর্ড 2024। এখানে আমি তোমাদের অনেকগুলো বোর্ড রেখেছি। এই বিশেষ বোর্ডগুলো যদি তোমরা একবার হলেও তোমরা দেখে যাও বা করে যাও, তোমাদের বীজগণিত সম্বন্ধে সব ধরনের ধারণা পেয়ে যাবা। এবং তোমরা এই বীজগণিত অধ্যায় থেকে এই টপিকগুলোর মধ্যে তোমরা আশা করি 100% কমন পেয়ে যাবা। অর্থাৎ আমি যে প্রশ্নগুলো দিয়েছি এই প্রশ্নগুলো যদি তোমরা সলভ করে যাও একবার, হুবহু সেম টপিক তোমরা প্রশ্নে পেয়ে যাবা। তোমরা হুবহু ম্যাথ না পেলেও টপিক হুবহু পেয়ে যাবা। তাহলে চলো তোমাদের পরের অধ্যায়ে চলে যাই। তোমাদের পরের অধ্যায় হচ্ছে অনুপাত ও সমানুপাত। এখান থেকে আমি তোমাদের জন্য কোনো টপিক রাখিনি, তোমাদের এখান থেকে আমি শুধু বিশেষ বোর্ডগুলো লিখে দিয়েছি, Jessore board, Comilla board, Dinajpur board এবং রাজশাহী বোর্ড। এই বোর্ডগুলো যদি তোমরা ভালোভাবে করে যাও তাহলে তোমরা ভালো একটা ধারণা পেয়ে যাবা। অর্থাৎ তোমাদের এই অনুপাত ও সমানুপাত অধ্যায় থেকে কোন ধরনের ম্যাথ পরীক্ষায় আসে তোমরা জেনে যাবা। তাহলে চলো তোমাদের পরের অধ্যায়ে চলে যাই। তোমাদের পরের অধ্যায় হচ্ছে ব্যবহারিক জ্যামিতি। ব্যবহারিক জ্যামিতি থেকেও তোমাদের জন্য আমি কোনো টপিক সিলেক্ট করিনি, তোমাদের জন্য আমি বোর্ড সিলেক্ট করে দিয়েছি। দেখো রাজশাহী বোর্ড 2024-এ ব্যবহারিক জ্যামিতি থেকে যতগুলো ম্যাথ আসছে এবং চিটাগাং বোর্ডে, যশোর বোর্ডে এবং ময়মনসিংহ বোর্ড 2022-এ এই বোর্ডগুলোতে ব্যবহারিক জ্যামিতি থেকে যে যে কোয়েকশন আসছে এগুলো যদি তোমরা পড়ে যাও তাহলে একটা ধারণা পেয়ে যাবা। তাহলে চলো তোমাদের পরের অধ্যায়ে চলে যাই। তোমাদের পরের অধ্যায় হচ্ছে বৃত্ত। তোমাদের বৃত্ত অধ্যায়ের ক্ষেত্রেও কোনো টপিক রাখিনি, তোমাদের সরাসরি বোর্ডের জন্য রেফারেন্স দিয়েছি। তোমরা এই রেফারেন্স অনুযায়ী যাও যদি, তাহলে তোমরা প্রশ্নটাও পেয়ে যাবা, প্লাস তোমরা কি ধরনের ম্যাথ আসে সেটাও বুঝে যাবা এবং প্র্যাকটিসও করতে পারবা। তো তোমাদেরকে আমি দেখো Dinajpur board 2024, Chittagong board 2024, Jessore board 2024 এবং তোমাদের এটা কি, এটা মেবি দিনাজপুর বোর্ড 2023। এই বোর্ডগুলোতে যে ধরনের ম্যাথ আসছে সেগুলো যদি তোমরা করে যাও তাহলে তোমাদের বৃত্ত সম্বন্ধে ভালো একটা ধারণা পেয়ে যাবা। এরপরে চলো তোমাদের ত্রিকোণমিতি অধ্যায়ে যাই। তোমাদের ত্রিকোণমিতি অধ্যায়ে দেখো এখানে আমি তোমাদের টপিক রেখেছি। তোমাদের ত্রিভুজ রিলেটেড যতগুলো ম্যাথ আছে তোমরা অবশ্যই সবগুলো ভালোভাবে পড়ে যাবা এবং এখানে আমি রেফারেন্স দিয়েছি, এই ম্যাথগুলো তোমরা অবশ্যই করে যাবা। এরপরে তোমাদের পরের টপিক হচ্ছে কোণ নির্ণয় করতে হবে, অর্থাৎ তোমাদের ত্রিভুজ দিয়ে কোণ নির্ণয় করতে বলবে বা তোমাদের একটি অঙ্ক দিয়ে বলবে যে এটার কোণ নির্ণয় করো। তোমরা কোণ নির্ণয় করতে হলে তোমাদের অবশ্যই এই দিনাজপুর বোর্ড 2024-এর গ নম্বর প্রশ্নটা দেখে যাবা। দেখে গেলে তোমরা এটা থেকে ভালো একটা ধারণা পেয়ে যাবা। এবং তোমাদের জন্য এখানে আরো আমি বিশেষ বোর্ড রেখেছি। দেখো তোমাদের Comilla board, Chittagong board 2024, Barishal board, Dinajpur board. দেখো এখানে আমি কতগুলো বোর্ড আমি তোমাদের জন্য রেখেছি। এই বোর্ডগুলো যদি তোমরা ভালোভাবে পড়ে যাও তাহলে তোমরা এই ত্রিকোণমিতি অধ্যায় থেকে ভালো একটি ধারণা পেয়ে যাবা। এখন চলো আমরা তোমাদের পরের অধ্যায়ে চলে যাই। তোমাদের পরের অধ্যায় হচ্ছে পরিমিতি। তোমাদের পরিমিতি অধ্যায়ে গেলে দেখতে পারবা, দেখো আমি তোমাদের টপিক রেখেছি সামান্তরিকের অঙ্ক যতগুলো আছে তোমরা সবগুলো করে যাবা। তোমাদের ট্রাপিজিয়ামের অঙ্ক যতগুলো আছে সবগুলো তোমরা করে যাবা। তোমাদের রম্বস রিলেটেড যতগুলো অঙ্ক আছে তোমরা সবগুলো করে যাবা। এবং তোমাদের লোহার পাইপের ওজন নির্ণয় করো। এরপরে দেখো তোমাদের আয়তকার ঘনবস্তু রিলেটেড যতগুলো ম্যাথ আছে তোমরা সবগুলো করে যাবা। এরপরে তোমাদের বিশেষ করে তোমাদের 16.2 এবং 16.4 এই দুটি অনুশীলনী থেকে তোমরা যত ধরনের ম্যাথ আছে সবগুলো করে যাবা। করে গেলে তোমরা পরিমিতি অধ্যায় থেকে ভালো একটা ধারণা পেয়ে যাবা। এবং বিশেষ বোর্ড যেগুলো দিনাজপুর বোর্ড 2025, 24, 23 এবং রাজশাহী বোর্ড 2025, যশোর বোর্ড 2025 এবং বরিশাল বোর্ড 2025, এখানে আমি যতগুলো বোর্ড দিয়েছি এই বোর্ডের অঙ্কগুলো যদি তোমরা করে যাও তাহলে পরিমিতি অধ্যায় থেকে তোমরা 100% টপিক কমন পেয়ে যাবা। আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা এখান থেকে 100% কমন পেয়ে যাবা। এরপরে তোমাদের 17তম অধ্যায় হচ্ছে পরিসংখ্যান। এটি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। দেখো এখান থেকে আমি কতগুলো টপিক তোমাদের জন্য রেখেছি। তোমাদের কেন্দ্রীয় প্রবণতা কি, মধ্যক ও প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করো। এরপরে দেখো তোমাদের মধ্যক ও প্রচুরকের সূত্র লিখো, এগুলো তোমাদের ক হতে আসতে পারে। বা এখানে দেখো আরো আছে তোমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করো, মধ্যক প্রচুরক নির্ণয় করো, বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন করো। এগুলো তোমাদের সৃজনশীল প্রশ্নে আসতে পারে বা তোমাদের ক হতে আসতে পারে এবং তোমাদের যে সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটি থাকবে সেখানেও আসতে পারে। এরপরে দেখো তোমাদের এখানে বিশেষ বোর্ড কয়েকটা সিলেক্ট করে দিয়েছি। দেখো দিনাজপুর বোর্ড 2024, এখানে দিনাজপুর বোর্ডে দুইটি প্রশ্ন আসছে পরিসংখ্যান থেকে, তোমরা এই দুটি প্রশ্ন ভালোভাবে পড়ে যাবা। এরপরে তোমাদের দিনাজপুর বোর্ড 2023-এ দুটি প্রশ্ন আসছে, সেই দুটি প্রশ্ন তোমরা পড়ে যাবা। এরপরে তোমাদের দিনাজপুর বোর্ড 20, 19 এগুলো তোমরা খুব ভালোভাবে পড়ে যাবা। এবং তোমাদের অল বোর্ড 2018, অর্থাৎ তোমাদের 18 সালে যে প্রশ্নগুলো আসছিল সেগুলো তোমরা সব ভালোভাবে পড়ে যাবা। এই টপিকগুলোর বাহিরে তোমাদের একটি প্রশ্ন আসবে না, আমি তোমাদেরকে বলতে পারি। এই টপিকগুলো থেকে তোমরা 100% কমন পেয়ে যাবা। তো আজকের মতো এখানে সমাপ্ত। তোমাদের কাদের কোন বিষয়ে সাজেশন লাগবে তোমরা অবশ্যই কমেন্ট করবা এবং ভিডিওটি কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটি ভালো লাগলে তোমরা লাইক করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।